পেঁয়াজ, মরিচ। আমি একটা একটা আজকে আমি নুডলস রান্না করব। ডিমটা আমি তেলে দিয়ে দিব।
হুম।
না, তুমি করো। আমি একটা একটা আজকে আমি নুডলস রান্না করব। আজকে আমি নুডলস রান্না করব সেই মজার, যে নুডলসটা পেঁয়াজ, মরিচ আর হচ্ছে পেঁয়াজ এই নুডলসটা আর মরিচ রসুন ভেজে নিব। মরে গেছে নাকি?
হ্যাঁ। তুমি কি রান্না করছো? নুডলস রান্না করছো? কার জন্য?
আমার জন্য।
তোমার জন্য শুধু, আমার জন্য না?
হ্যাঁ।
ওকে।
এখন এখন নুডলস।
না, এখন নুডলস না।
ডিমটা আমি তেলে দিয়ে দিব।
হুম।
না, তুমি করো। মশলা দিয়ে দিচ্ছি, পানি দেখো, এখন পানি। আমি এখন সব মশলা দিয়ে দিচ্ছি। আরেকটাও। এখন রান্না। বাবাকে পাঠাই। আমি এখন সুপি নুডলস পছন্দ করি, আমি তাই সুপি নুডলস রান্না করছি। এখন ঢেকে দিব, ঢেকে দেওয়ার পর খেলবো। বাবার জন্য নুডলস বানাইছি আর তো আম্মুর জন্য। আনো আনো রে।
কেমন হয়েছে?
মজা।
ভাবে আমরা দেখতে।